আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোন, আপনারা যারা যারা আমার কাছ থেকে লিখিত বইগুলো ফ্রিতে নিতে চাচ্ছেন বা আমার দেওয়া ফ্রি পিডিএফগুলো পড়তে চাচ্ছেন, তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। ইনশাআল্লাহ তাআলা আমি প্রতি সপ্তাহে অন্তত একটি করে বই আপনাদের মাঝে উপহার দিব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাই ও বোন, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের সাথে সাথে কমেন্ট বক্সে পিন করা থাকবে ইনশাআল্লাহ তাআলা। আশা করি যারা যারা এগুলো পেতে ইচ্ছুক তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সাথে একটি ম্যাজিক্যাল switch word আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। এই switch word এমন একটি ওয়ার্ড বা শব্দ, যেই শব্দ জপের মাধ্যমে সপ্তম আসমানে 70,000 নূরের পর্দা ওপেন হয়ে যায় এবং আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমে আপনার দোয়া করানারে। প্রিয় ভাই বোন, এমন একটি শব্দ, এমন একটি বাক্য, যেই শব্দ বা যেই বাক্য জপ করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেই দোয়াই করা হোক না কেন, মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন অবশ্যই তা পূরণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোন, মনে রাখতে হবে আল্লাহ রব্বুল আলামিন সর্বদা তার বান্দার ডাকে উত্তর দেন। মহাগ্রন্থ আল কোরআনে রব্বুল আলামিন ইরশাদ ফরমান, ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। প্রিয় ভাই বোন, আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে এই পবিত্র switch word তথা পবিত্র শব্দ তেলাওয়াত করে আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য চেয়ে যে কোনো কর্মে হাত প্রদান করা। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় ঐশ্বরিক শক্তি আপনাকে সাহায্য করবে। প্রিয় ভাই বোন, ইয়াকিন আপনাকে অটুট রাখতে হবে। মনে রাখতে হবে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আরও মনে রাখতে হবে, ভক্তিতেই মুক্তি, যুক্তিতে নয়। তো চলুন প্রিয় ভাই বোন, কথা না বাড়িয়ে আমরা এমন একটি ওয়ার্ড বা বাক্য বা ম্যাজিক্যাল switch word শিখে নেই, যেই ওয়ার্ড বা বাক্য মাত্র 7 বার তেলাওয়াতের মাধ্যমে 70,000 নূরের পর্দা ভেদ করে আপনার দোয়া আরশে আজিমে করা নাড়বে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাই বোন, সেই ম্যাজিক্যাল switch word বা বাক্যটি হচ্ছে ইয়া জুল জালালি ওয়াল ইকরাম, ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা। প্রিয় ভাই ও বোন, আপনারা যে কোনো কর্ম সাধন করার পূর্বে ইয়া জুল জালালি ওয়াল ইকরাম, ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা এই শব্দ বা বাক্যটিকে 7 বার তেলাওয়াত করবেন। অবশ্যই তেলাওয়াত করার সময় নিজের চোখ বুজে নিজের ডান হাত নিজের বুকের বাম দিকে রেখে তারপর তেলাওয়াত করবেন। এরপর আল্লাহ রব্বুল আলামিনের কাছে সহায়তা চেয়ে আপনি আপনার কর্মে হাত দিবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন এমন অলৌকিকভাবে আপনাকে সহায়তা করবেন যা দেখে আপনি হতভম্ব হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাই বোন, ইয়াজুল জালালি ওয়াল ইকরাম এই মহাপবিত্র নামটি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের ইসমে আজমের অন্তর্ভুক্ত। মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অস্তিত্ব সদা ছিল, সদা আছে এবং সদা থাকবে। তিনি অনাদি, অনন্ত, অক্ষয় এবং অব্যয়। প্রিয় ভাই বোন, এটাই ইয়াজুল জালালি ওয়াল ইকরাম এই নামের মাধ্যমে প্রকাশিত হয়। আমি আশা করি প্রিয় ভাই বোন, আপনারা আজকের এই আমলটি দিয়ে অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ তাআলা। যত বেশি বেশি পারুন ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন। Magical switch word সমূহ এমন এমন কিছু শব্দ বা বাক্য যেগুলো মাত্র অল্প কয়েকবার তেলাওয়াত বা জপের মাধ্যমে আপনার উদ্দিষ্ট জিনিস অবশ্যই হাসিল হবে ইনশাআল্লাহ তাআলা। মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আপনাদের সকলের কল্যাণ করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।